যদি আপনি প্রতিদিন সকালবেলা উঠে প্রথমেই ঝাড়ু দেন, তবে একবার মন দিয়ে শুনুন, না হলে বলা হয় মা লক্ষ্মী চিরতরে আপনার ঘর থেকে চলে যেতে পারেন। আজ আমরা আপনাকে ঝাড়ুর সঙ্গে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাব, যা প্রতিটি পরিবারের জন্য জানা অত্যন্ত জরুরি। প্রথমে জানুন ভাঙা ঝাড়ুর কি করবেন এবং একটি সহজ উপায় যা আপনার জীবনের সম্পদ ঐশ্বর্য বাড়াতে সাহায্য করতে পারে। ঝাড়ু ফেলার আগে এই তথ্য অবশ্যই পড়ুন। আপনি কি জানেন ঝাড়ু মূলত তিন ধরনের হয়? খুব কম মানুষ এটিকে জানে, কিন্তু এটি সত্য যে ঘরে রাখা ঝাড়ু আপনার ভাগ্য এবং ঘরের শক্তিকেও প্রভাবিত করতে পারে। যদি ঝাড়ু সঠিকভাবে রাখা না হয়, তাহলে এটি মা লক্ষ্মীকে ঘরে আসতে বাধা দিতে পারে। এই ভিডিওতে আমরা জানাব কোন ঝাড়ু শুভ ধরা হয় এবং কোনটি অশুভ। প্লাস্টিকের ঝাড়ু, শিকলযুক্ত ঝাড়ু এবং ফুলযুক্ত ঝাড়ু, এর মধ্যে কোনটি আপনার ঘরের জন্য সঠিক এবং কোনটি দারিদ্র্য ও সমস্যার কারণ হতে পারে। অনেকের মনে প্রশ্ন আসে, ঝাড়ু ঘরে বউরাই লাগাবে নাকি কাজের মেয়ে? এর উত্তর হল, ঝাড়ু শুধুমাত্র পরিষ্কার করার জিনিস নয়, বরং শাস্ত্রে এটি মা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য। ঝাড়ু যদি সঠিক দিক ও পদ্ধতিতে রাখা হয়, তবে এটি আপনার ঘরে সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসতে পারে। কিন্তু যদি ঝাড়ুর সঙ্গে সম্পর্কিত কিছু ভুল করা হয়, তবে এর প্রভাব বিপরীত হতে পারে। শাস্ত্রে ঝাড়ুর সঙ্গে অনেক শুভ ও অশুভ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়েছে। ঝাড়ু সঠিক দিক এবং সঠিক পদ্ধতিতে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, না হলে এটি মা লক্ষ্মীর বোন লক্ষ্মীকে, যিনি দারিদ্র্য ও সংকটের প্রতীক, আকর্ষণ করতে পারে। যদি আপনার জীবনে বারবার সমস্যা আসে, একটি সমস্যা শেষ হতে না হতেই আরেকটি শুরু হয়, ঘরে ধন সম্পদের ক্ষতি চলতে থাকে বা আয় কম এবং খরচ বেশি হয়, তবে বুঝে নিন সম্ভবত ঝাড়ু বা ঘরে এর অবস্থান ঠিক নয়। এমন পরিস্থিতিতে ঝাড়ু এবং এর সঠিক ব্যবহার সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। ঝাড়ু দেখতে সাধারণ জিনিস মনে হলেও এটি ঘরের শক্তি এবং আপনার জীবনের ওপর গভীর প্রভাব ফেলে। এটি সঠিক দিক ও পদ্ধতিতে রেখে আপনি কেবল নেতিবাচক শক্তি দূর করতে পারবেন না, বরং আপনার ঘরের সুখ, শান্তি এবং সমৃদ্ধি আনতে পারবেন। যদি ঝাড়ুর ব্যবহার সঠিক সময় এবং সঠিক পদ্ধতিতে করা হয়, তবে এটি ঘরে ইতিবাচক শক্তি নিয়ে আসতে পারে। কিন্তু যদি এটি ভুল সময় বা অসাবধানভাবে ব্যবহার করা হয়, তবে ঘরে দারিদ্র্য এবং সমস্যার প্রবেশ দ্রুত ঘটে। আজকাল বেশিরভাগ মানুষ আধুনিক জীবনযাপন করছে। চাকরি, সময়ের অভাব এবং দৈনন্দিন ব্যস্ততায় প্রায়শই মানুষ লক্ষ্য দেয় না যে ঘরে কী অবস্থা রয়েছে। কিন্তু সত্য হল, যখন থেকে এই পৃথিবী সৃষ্টি হয়েছে তখন থেকে আজ পর্যন্ত এমন কোনো ঘর নেই যেখানে ঝাড়ুর ব্যবহার না হয়েছে। পার্থক্য শুধু এটুকুই যে কিছু মানুষ এটি সঠিকভাবে ব্যবহার করে এবং কিছু মানুষ ভুলভাবে। এটাই নির্ধারণ করে যে ঘরে সুখ আসবে নাকি দুঃখ।
অনেক মানুষ ঝাড়ুকে সঠিক স্থানে রাখে না, এটিকে যে কোনো স্থানে রাখে বা ভুল সময়ে ঝাড়ু ব্যবহার করে, যার ফলে ঘরে নেতিবাচক শক্তি ছড়ায়। আমাদের পরামর্শ হল, যদি সকালে ঝাড়ু দেওয়া সম্ভব না হয় তবে অন্তত সন্ধ্যায় অবশ্যই ঝাড়ু দিন। ঘরে ময়লা জমতে দেবেন না এবং যদি আবর্জনা জমে যায় তবে এটি সন্ধ্যার পর ঘরের বাইরে ফেলা অশুভ ধরা হয়। এবার আসে ঝাড়ু কেনার প্রসঙ্গ। এটি কেনার সময় কিছু বিষয় খেয়াল রাখা খুবই জরুরি। ঝাড়ু সঠিক দিন এবং সঠিক দিক অনুযায়ী কেনা শুভ ধরা হয়। কিছুদিন এমনও আছে যখন ঝাড়ু কেনা অশুভ ধরা হয়। নতুন ঝাড়ুর জন্য সবচেয়ে শুভ দিন হল শনিবার। যখনই আপনি নতুন ঝাড়ু আনবেন তার ব্যবহার প্রথমে অবশ্যই শনিবার করুন। ঝাড়ু কেনার দিনও গুরুত্বপূর্ণ। সপ্তাহে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার থাকে। এর মধ্যে সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার ঝাড়ু কেনা শুভ নয়, আর রবিবার, মঙ্গলবার এবং শনিবার ঝাড়ু কেনা লাভজনক ধরা হয়। উৎসব বা বিশেষ উপলক্ষে ঝাড়ু কেনা এবং ঘরে আনা বিশেষভাবে শুভ ধরা হয়। ঝাড়ু সর্বদা ক্রূরবার অর্থাৎ রবিবার, মঙ্গলবার বা শনিবার কেনা উচিত এবং চেষ্টা করুন যে নতুন ঝাড়ুর ব্যবহারও শনিবারেই করা হোক। এতে এটি ঘরে ধন এবং সমৃদ্ধি আনার উৎস হয়ে উঠতে পারে। এরপরে এটি জানা অত্যন্ত জরুরি যে ঝাড়ুকে ঘরে কোথায় রাখা উচিত এবং কোন কোন কোণে রাখা উচিত নয়। পূজাঘর, ঘরের কোণ এবং অন্যান্য জায়গায় ঝাড়ু রাখার সঠিক পদ্ধতি জানা ঘরের শক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ঈশান কোণ, যা নর্থ ইস্ট বা উত্তর পূর্ব দিক হিসাবেও পরিচিত, ঘরে খুব গুরুত্বপূর্ণ মনে করা হয়। এটিকে আমরা ঈশান কোণ বলি। এই দিকে কখনোই ঝাড়ু রাখা উচিত নয়। বিশেষ করে পূজাস্থান বা পূজা কক্ষে ঝাড়ু রাখা ঘরের জন্য অশুভ ধরা হয়। এভাবে করার ফলে দেবস্থান অশুভভাবে প্রভাবিত হয় এবং ঘরের নেতিবাচক শক্তি প্রবেশ করে। এটি সর্বদা মনে রাখুন যে ঈশান কোণে ঝাড়ু রাখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এবার প্রশ্ন আসে, ঝাড়ু ঘরে কোথায় রাখা উচিত? ঘরে ঝাড়ু রাখার জন্য সবচেয়ে উত্তম স্থান হল সাউথ ওয়েস্ট কর্নার, যাকে নেতৃত্ব কোণও বলা হয়। এই কোণে ঝাড়ু রাখলে ধারণা করা হয় যে মা লক্ষ্মীর আবাস ঘরে শুরু হয়। নেতৃত্ব কোণ ঘরের মালিকের স্থান হিসাবে গণ্য হয় এবং সেখানে ঝাড়ু রাখা হলে ঘরের প্রধান ব্যক্তি অর্থনৈতিক এবং সামাজিকভাবে অগ্রগতি করে। ঝাড়ু দেওয়ার সময়ও গুরুত্বপূর্ণ। বেদ এবং পুরাণে কিছু বিশেষ সময় নির্দেশ করা হয়েছে। রাতে ঝাড়ু দেওয়া হলে ঘরে দারিদ্র্য বৃদ্ধি পায়। আধুনিক জীবনযাত্রা এবং বাধ্যবাধকতার কারণে যদি রাতে ঝাড়ু দিতে হয় তবে বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। ঝাড়ু দেওয়ার সময় আবর্জনা সন্ধ্যার পর ঘরের বাইরে ফেলা উচিত নয়। পাশাপাশি ঝাড়ুকে কখনোই পায়ের স্পর্শ করতে দেবেন না। যদি ভুলবশত পায়ের স্পর্শ হয়ে যায় তবে ক্ষমা প্রার্থনা করা উচিত। এটি এই কারণে মনে করা হয় যে ঝাড়ু পায়ের দ্বারা স্পর্শ করলে মা লক্ষ্মীর জন্য অশুভ হয় এবং তার আবাস বিঘ্নিত হয়।
বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও দেখা যায়, ঝাড়ু থেকে জীবাণু বা ময়লা শরীরে লাগতে পারে, তাই এটি পায়ের দ্বারা স্পর্শ না করাই নিরাপদ এবং স্বচ্ছ থাকে। এজন্যই আমাদের পিতামাতারা প্রায়ই বলতেন যে ঝাড়ু পায়ে স্পর্শ করবেন না। এটি শুধু ঐতিহ্য নয়, বরং ঘরের পরিচ্ছন্নতা এবং ইতিবাচক শক্তি বজায় রাখার একটি পদ্ধতিও বটে।
যদি ঝাড়ুর ওপর পা লাগে তবে এটি অশুভ ধরা হয়। এটি করলে মা লক্ষ্মী অখুশি হন এবং ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করে, কারণ আপনার পায়ের মাধ্যমে জীবাণু পুরো ঘরে ছড়িয়ে পড়ে। তাই ঝাড়ুর ওপর কখনোই পা বসানো উচিত নয়। যদি ভুলবশত পা লেগেও যায় তবে সঙ্গে সঙ্গে ঝাড়ু ধোয়া আবশ্যক। সূর্যাস্তের আগে ঝাড়ুর মাটি ঘরের বাইরে ফেলা অশুভ ধরা হয়। শাস্ত্রে এটি কেবল মাটি হিসেবে বিবেচিত হয় না। এমন করলে মা লক্ষ্মী ঘর ত্যাগ করেন এবং তার স্থলে দরিদ্রতা ও সমস্যার প্রতীক লক্ষ্মী প্রবেশ করতে পারেন। এজন্য ঝাড়ু সর্বদা লুকিয়ে রাখা উচিত। এটি খোলা স্থানে রাখা বড় অপশগুন হিসেবে গণ্য হয়। ঝাড়ু ঘরে লুকিয়ে রাখার সঠিক পদ্ধতিও গুরুত্বপূর্ণ। পালঙ্গের নিচে বা যেখানে স্থান সীমিত সেখানে ঝাড়ু রাখলে ঘরের খাদ্যদ্রব্য দ্রুত শেষ হয়ে যেতে পারে এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা সৃষ্টি হতে পারে। যদি কোনো শিশু ঘরে ঝাড়ু দেওয়া শুরু করে তবে এটি শুভ সংকেত হিসেবে ধরা হয় যে অতিথি আসতে চলেছেন। সূর্যোদয়ের আগে নিয়মিতভাবে ঝাড়ু এবং মম্পা দেওয়া ঘরে মা লক্ষ্মীর আবাস নিশ্চিত করে। মনে রাখুন, বৃহস্পতিবারের দিন মম্পা দেওয়া উচিত নয়, অন্যথায় মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। অন্যান্য সমস্ত দিনে আপনি ঘর পরিষ্কার করতে পারেন। মম্পা দেওয়ার পানিতে প্রতিদিন এক চামচ বা অর্ধ চামচ লবণ দেওয়াও শুভ ধরা হয়। এটি সামুদ্রিক লবণ হতে পারে এবং পানিতে মিশিয়ে ঘরের সমস্ত অংশ পরিষ্কার করুন। এর ফলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। আপনি যদি গ্রামে থাকেন এবং ঘরের গেট খোলা থাকে তবে খেয়াল রাখুন যে ঝাড়ু দিয়ে কোনো পশুকে আঘাত করবেন না, এতে ঘরে অশুভ পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এইভাবে ঝাড়ুর সঠিক সময়, দিক এবং পদ্ধতি অনুসরণ করলে ঘরে সুখ, সমৃদ্ধি এবং শান্তি স্থায়ী হয়।
যদি আপনার ঘরের কোনো সদস্য কোনো শুভ কাজে বের হয়ে যায়, তবে তার সঙ্গে সঙ্গে ঝাড়ু দেওয়া উচিত নয়। শাস্ত্র অনুযায়ী এটি অশুভ ধরা হয় এবং মৃত্যুর সংকেত হিসেবেও বিবেচিত হয়। ঝাড়ু দেওয়ার আগে কমপক্ষে আট ঘন্টার ব্যবধান রাখা উচিত। ঝাড়ু কখনোই উঁচু করে রাখা উচিত নয়। অনেকেই অভ্যাসবশত এটি দেওয়ালের কাছে দিয়ে রাখেন, কিন্তু এটি ঘরে নেতিবাচক শক্তি আনে। যখন আপনি নতুন বাড়িতে প্রবেশ করছেন তখন ঝাড়ু সঙ্গে নিয়ে যাওয়া শুভ ধরা হয়। শাস্ত্র অনুযায়ী ঝাড়ুর মধ্যে মা লক্ষ্মীর বাস থাকে এবং এটি নতুন বাড়িতে আনলে অর্থ হয় যে মা লক্ষ্মীও আপনার বাড়িতে প্রবেশ করছেন। এতে ঘরে সুখ, সমৃদ্ধি এবং বরকত বজায় থাকে।
ঝাড়ু দেওয়ার সময়ও খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে সূর্যাস্তের সময় বা তার সঙ্গে সঙ্গে ঝাড়ু দেওয়া উচিত নয়, কারণ সেই সময় নেতিবাচক শক্তি বৃদ্ধি পেতে পারে এবং ঘর থেকে লক্ষ্মীর চলে যাওয়ার আশঙ্কা থাকে। যদি আপনি চান যে আপনার ঘরে খারাপ চোখ পড়ে না এবং নেতিবাচক শক্তি প্রবেশ করতে না পারে, তবে একটি সহজ উপায় হল, রাতে যখন সবাই ঘুমের প্রস্তুতি নিচ্ছে, ঘরের প্রধান দরজার সামনে একটি ঝাড়ু রাখুন। এটি নেতিবাচক শক্তিকে ঝাড়ুর মধ্যে সমাহিত করে এবং ঘর থেকে দূরে রাখে। সকালে তা সরিয়ে নিরাপদ স্থানে লুকিয়ে রাখুন, যাতে কারো চোখ না পড়ে। এর পাশাপাশি মা লক্ষ্মীর বিশেষ কৃপা পেতে একটি খুবই কার্যকর উপায় আছে। কোনো বড় উৎসব, গ্রহণ, পূর্ণিমা, অমাবস্যা বা শুভ যোগের দিনে শুক্রবারের ব্রহ্ম মুহূর্তে প্রায় সকাল চারটে তিরিশে তিনটি সম্পূর্ণ নতুন ঝাড়ু নিয়ে নিকটস্থ মন্দিরে যান। এটি গোপনভাবে দান করুন এবং কাউকে দেখাবেন না। শাস্ত্রে গোপন দান অত্যন্ত পুণ্যদায়ক ধরা হয়েছে। এই উপায়টি শ্রদ্ধা এবং নিয়মের সঙ্গে করলে মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে স্থায়ী থাকে এবং ধীরে ধীরে এর প্রভাব অনুভূত হয়। এই তথ্য ঘরের ইতিবাচক শক্তি এবং সুখ সমৃদ্ধি বজায় রাখতে শেয়ার করা হয়েছে।